কানলে আমি কি মরে যাইছি না কান্দো তুমি?
আপন বসতে
আমি তো মরছি রে।
তার জন্য না রে, তার জন্য না, তোর না দেখলে আমি থাকার নেই।
যাই বেনে কোনে মির্জাপুর
কাকা সাহেব তাও ট্রেন করছিলাম, মনে আছে?
হ্যাঁ তা তো জানি
সাবার গেছি, তাও ট্রেন করছিলাম তলে। খালি অসহায় লাগে, একবার অসহায়, একবার অসহায় লাগে।
কে জানাতে পাগল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। তো আজকে হচ্ছে শুক্রবার, এক তারিখ। আজকে আমাদের বাসায় ওঠার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে কিছুই নিতে পারি নাই। কালকে হচ্ছে দুই তারিখ, কালকে শনিবার। শনিবার দিন অনেকেই বলতেছে শনিবার দিন উঠা লাগে না। তো আজকে কিছু জিনিস নিয়ে রেখে আসছি, মানে উদ্বোধন আর কি। আর হচ্ছে কালকে কিছু জিনিস রেখে আসবো, রবিবার দিন হয়তো আমরা যাব। তো এখান থেকে এখানেই যদিও মির্জাপুর, তাও নারায়ণ দাদা খালি কান্না করে। দুপুরে এসেছিল, অনেকক্ষণ বসে আছিল, পরে বলে আমার বাড়িতে একটু যাইস। ঠিক আছে যাবো না। তো চলেন যাই, একটু দেখা করে আসি। কালকে হয়তো জিনিস টিনিস নিতে অনেক ব্যস্ত থাকবো, টাইম পাবো না, আর একদম যাওয়ার দিন দেখা করে যাব। আজকে একটু যে চলেন আপনাদের সাথে দেখা টেখা করাই দিই, একটু গল্প গুজব করে আসি। দাদা কেমন আছে একটু দেখে টেখে আসি, কথা বলে আসি। চলেন যাই। এই যে গুটু গুটু আমাকে আমাক পাড়ার নতুন মেহমান, এই যে আমাকে পাড়ার নতুন মেহমান, সবার লগে দেখা করবার আইছি আমরা। কালকে যামুগা, কইছি দেখা করে আইয়ে। এ টুনটুনি, এই যে মামার বাসায় যাস তাই দেখা হবে নি। এই যে টুনটুনি, টুনটুনি, উমা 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 উমা, টুনটুনি না তো টুনা, তাই তো কই টুনটুনি তো না টুনা। এই যে হাই বলো, হাই হাই গাইস, এখন তো পেট থেকে পড়াই। তো মোটামুটি এদিকে সবার সাথে দেখা করে আসলাম, তো এদিকে যাই দেখা করে আসি। খারাপ লাগে যাবো গা, দাদা খালি কান্না করে, খারাপ লাগে আমার ও রেখে যাইতে। কেউ তো আর নাই এসে দেখবো।
খাওয়ান আছে টিভির না আমি ভক্তি না
ও নেই ভক্তি করবো, যাওয়ার দিন ভক্তি করবো নে।
আরে কালকে তো যাইবে।
নারায়ণ খালি কেন দেওয়া না, কান্দে কোন খেতে কো।
আমি সপ্তাহে প্রতি সপ্তাহে আম ব্যক্তি ব্যাকি রাখে যাবেন ব্যক্তি প্যান্ট ট্যান। আর তুমি যাইবে আমি এ বাসায়।
আমার আশাই করলো না কানলে আমি কি মরে যাইছি না কান্দো তুমি?
আপন বসতে
আমি তো মরছি রে।
তার জন্য না রে, তার জন্য না, তোর না দেখলে আমি থাকার নেই।
যাই বেনে কোনে মির্জাপুর
কাকা সাহেব তাও ট্রেন করছিলাম, মনে আছে?
হ্যাঁ তা তো জানি
সাবার গেছি, তাও ট্রেন করছিলাম তলে।
খালি অসহায় লাগে, একবার অসহায়, একবার অসহায় লাগে,
পাগল
মির্জাপুর গেলে বাসায় যাইবে, আমি তো ভালো হয়েছে।
ভালো হয়েছে। আরো মাঝে মাঝে যে আমার বগলে থেকে আবার দু একদিন
অসহায় লাগে বলো।
বাবা একটু করো, দুষ্টুমি করো না। অসহায়ের কিছু নেই, ভগবান আছে যার কাছে, তার কাছে আবার কি সমস্যা। এক পথ বন্ধ আর এক পথ ই হয়। আর আমি কি মরে যাবেন সিগে, আর আমি কি বিদেশ যাবেন সিগে, এনে মনে মির্জাপুর একদম ওকের বিষয় না।
চশমা তো করছি,
তুমি না মির্জাপুর যাবি, গেলে বাসায় যাইবা গা, সারাদিন তাই গিয়ে সন্ধ্যায় পড়বা,
আর থাকাও পারবো, রুম আছে মনে হলে থেকে
আবার মন চাইলে থাকাও পারবা, কাকের নিয়ে যাবে। এখন গরু নেই,
যাইও মাঝে মাঝে যাইও, ভালো লাগবো, তোমার ভালো লাগবো, আমাকেও ভালো লাগবো।
ভালো তো লাগবো বুঝলাম। এই স্মৃতি যখন আয়, এই যখন ট্রেন ঢুকি আয়, এটা তো চলবো না। ওদের থেকে
ভিডিও কলে কথা কইব নি।
ওগুলো তো বুঝলাম, সেগুলো আয় কাছে আয় একবার কাম আছে।
আমাকে দিকে ডরিয়ে যাবেন সেটা,
তোমাকে থেকে ডরাম কি লিগে, আমি পাগল। এগুলো আসলে পাগলের কথা।
তা নাহলে ওখানে কি আর হুদে বাসায়
ও মানে আসলে মানে থাকার লেগেও না ভালো, আমার যে বাড়ি ভালো থাকার লেগেও না, আমার আমার বাড়ির মতো বাসা নাই, শিখিও না।
আমি হ্যাঁ যে করছি গোয়াল
বুঝে খালি শিবমের দুঃখে বোধি, বিশ্বাস করো, খালি শিবমের দুঃখে।
গোয়াল আমি করছি,
একজন যদি খালি কইতো যে শিবমের দায়িত্ব আমার দেও, আমি ওরে পড়ামু, আমি ওরে স্কুলে নিমু ঠিক মতন, তাহলে আমি করতাম না।
আমি গোয়ালটা করছি না, বলি কর আমরা চাকরি দিই, তোর পোলা নিয়ে যাবো রাখবো, আর খাবার জন্য আর কিছু নেই, আমার তো কাম নাই। গোপাল আবার কয় তোমার কথা শুনবো না তো।
পারো না তো লাগবো, তুমি পারবা না বলে রে কইছিলাম, বলে রে কইছিলাম যে যাও তুমি ওরে পড়াইবে, স্কুলে নিয়ে যাবে, নিয়ে আসবে, তুমি যা চাইবে তাই। তারপর কাকি নিয়ে যাও, নিয়ে হ্যাঁ নয় পারুমু, কিন্তু ওরে পড়াই পারুম না।
কথা না শুনলে পারবো
হ্যাঁ, ওরে একটু ধৈর্য, মানে ধৈর্য সহ্য আছে এরকম মানুষের কাছে, যেমন টিচার ধৈর্য সহ্য অন্যরকম, বোঝা নাই, সব ধরনের পোলাপান ওনারা হাইলে।
আমি কখনো ওরে হাতের লেখাটা ধরিয়ে তারপরে এলে সমস্যা নেই, বুঝো নাই? ওর একবার স্কুল ধরিয়ে
তাছাড়াও আশা করি ম্যাট্রিক পর্যন্ত থাকার আশা আছে ওর। ম্যাট্রিকটা হলে পরে যে না কোনো একটা হোস্টেলে হোস্টেলে দিয়ে পারলো, যদি ভগবান থাকপার দেয়, জানি না, দুদিন পরে পড়া লাগলে তো মেসে আশা আশি করবো, তাও চেষ্টা করুম যে
ওই মেনসের আশা আশিতে তোমার টাইম আছে, পাগল নাকি? যার যার গুছে তারা তারা কাম করবো, কেন আসলো
আশা করি যে ওর ম্যাট্রিক পর্যন্ত থাকুক।
ওটা কিছু না, গেলা কি মাথা রান্না নাকি
কিছু কম যাবো না।
আরে
তাই তো ওটা ওটা ব্যাগের উপরে।
মাথা জালিয়া রান্না নাকি
কি জানি।
ওর পোলায় রাগ করে তোর বাসা নিল, চেষ্টা লাগিয়ে মির্জা হ্যাঁ পরে খালি কইছি লেখা বসছি কথা বলছিস না, বাসা বাড়া খুললে হলেছে কয় বাবা করে যাবো আর বাবা করে যাবো
হুম তাই তো
ঠেলা আছে বাসা বাড়ি, শিল্প যাই কো কয়েক মাস দিয়ে কো বুঝবো না।
ঠেলা আছে, বাসা বাড়ির খরচা বহুত, কারণ হয়েছে গিয়ে বেতে আর হলো ভাড়ার থেকেও মনে করো আলাদা খরচাও মেলা বেড়ে যায়, বুঝছো?
পারবো টাকা পয়সা অভাব না পারবো।
এটা হচ্ছে সমস্যা। তারপরে ভগবান ভরসা দেওয়া যায় কো কি হয় না হয়, তোমরা দেখে শুনে থাইকো,
যাক আশীর্বাদ করি, তুই সুখী থাকলে আমিও সুখী আছি, তুই সুখী হলে আমিও সুখী সুখী।
আশীর্বাদ করো। হ্যাঁ আশীর্বাদ করো।
আমার পাশে স্থান দিছি, আমার পাশে খাড়াইছ, এটি আমি যথেষ্ট, আর কিছুই না। তুই আমার পাশে খাড়াইছ এটুকু আমার যথেষ্ট। যে জামানা তাই করছি তাও তুই কিন্তু থামাস না, থামছস থামে
না থামি নাই, থামো না, আমি আসিও। তুমি করবে করে বলে কি আমি না দেখে থাকবো?
থামাস নাই, থামাস নেই।
হয়তো প্রতিদিনে হারুম না, প্রতিদিন দেখা পারুম না, কিন্তু খোঁজ খবর কেন না নে থাকুম, তুমি চিন্তা করো না।
তা না দেখালি আমার খালি তোর সময় খোঁজ খোঁজ খবর রাখলি হয়। আমার মনে হয় আমি বলছে যে শিল্পী আমার সমুদ্র মধ্যে ফালে দিয়ে খেয়ে গেল, মানে আমি কোন দিকে আমি হাসতে দিলাম।
হুম
দেহ দেহ কথা কয় না।
পাগলের কথা না কেন কি
আরে আমি তো আহম প্রায় আহম আমি।
বেকারে পড়লে ফোন দেয় শিল্পী আয়
হ্যাঁ আও
হ্যাঁ
ও ভালো হয়েছে,
মু করে বললে আছি, আমার সমস্যা
ওখান তো বেকারে বলে তো আরো এগিয়ে রয়েছি।
ও যে ভাল লাগে না, ভাল লাগে না তুই আয়।
সমস্যা নাই। সময়তে ভালো না কেনা এটা ঠিক আছে, ভালো না লাগলে যাইবে গা, যেদিন মনে করবা যে আজকে ভালো লাগবে না অমবে যাইবে দেখবা।
শোন শোন, তুই আমার তুই কি করিস না, এই টাকা পয়সার জন্য না, এটা মহব্বত হয়েছে বুঝছস।
বাড়ার চিন্তা করো না, বাড়া আমি দেবো না। তা তো তা তো নাই, এটা তো টাকা পয়সা দিয়ে কি আমি কি আর তোমার পুরা সংসার চালাবেনছি?
এক ধমক না দেখলি,
তা তো আর চালাবেন নই তাই না?
এক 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 ধমক না দেখলি খারাপ লাগে, এক ধমক না দেখলি খারাপ লাগে।
টাকা পয়সার নিগে তো নাই।
আর পাড়ায় নাও দেখা হয় নাওয়া হস তাহলে মনে করি পাশে আছে।
তুমি বাগদান গেছিলে না তিন দিন যে গেছি না, আমারও খারাপ লাগছে বল। হ্যাঁ কই না শিল্পী
হুম
যে না আনন্দে গেতে ডাক পারে না, তো কয়দিন ধরে দিক পারে
বাইরে বাড়ি শ্বশুর বাড়ি আবার বাসি বাড়ি গেছিলাম অষ্টমরে, ইস মন্দিরটা করবার হয়েছে, কি ছবিটা করবার হয়েছে বাবা বাবা, একটা শিল্পী দেখলে অজ্ঞানে যাবি। আমার কথা হলো টাকা পয়সা
জেনে মন এনে যাক, একটু খেয়াল রাখি, ফোন টোন করি।
এটুকু আমার যথেষ্ট, আর কিছুই না।
তুমি চিন্তা করো না,
টাকা পয়সা থাকে না থাকে ডাক্তার কি ভগবান আমার বিপদে ফেলাইছে। তাহলে যে পোলা আসাল যে
কি বিপদে পড়ছো কিছু
কে নিয়ে বিপদে পড়বা?
যে পোলা আসাল ওই আবার ফালে ছেলে গো, এটা তো কল্পনা করি নাই, কিন্তু আবার ফালে দিব। আমি জীবনে কল্পনা করি নাই যে সন্তান বাপের ফালে সে যায় না।
ভাগ্যের কেউ ফালাবে পারে না দাদা, বুঝো নাই? ওগুলো পুরান কথা আর উঠেও না, ওগুলো তোমার ভাগ্যে আছে, ভাগ্যেরটা তুমি ফালে পারবে না।
অনেক চিন্তা করি যে আমার কর্মে আছে, আমার কর্মে আছে।
ওরে।
তো তুমি কান্দাকাটি বাদ দাও, যাই হোক সপ্তাহ প্রতি সপ্তাহে তো হাটে যাই ভাই, হাটে গেলে আট টাট করে
না।
যাওয়া হাতে বাজে না গোপাল, একটাই কথাই কইলাম যে পাশে যদি একদিন না দেওয়া হয় দেওয়া হয় তাহলে কিন্তু চিন্তা করে যাবো নাই। একটা মানুষ পাশে থেকে জায়গা তাহলে মনে হয় অনেক কিছু, আর পাশে থাকলে অন্যরকম, তাই না?
না, এটা যাওয়া
সুবিধা তো তোর ই গেছি কে নিয়ে টেলিফোন করছি আমি, তোর তারও আত্মীয় স্বজন আছে, আছে না শ্বশুর আছে, আস্তে আস্তে করছে না কেউ করছে কেউ, তো আমি করছি কি আমার আত্মায় চাইছি দেখা যায় আবার তুই কাকা চাও গেলি তাও টেলিফোন করলে হাই রে হাই ঘরে মানে বৃষ্টি দিল,
হ্যাঁ হ্যাঁ তা আমি জেনে জেনে তুমি ফোন দাও, ওটা ঠিক আছে।
ঘরে মানে বৃষ্টি দিল। আমি আগে দেখেছি যে বৃষ্টির সময় গাড়িতে সাথে ধরা দিলে আর কষ্ট হইব, তাই না? তাই জন্য করি নাই। যাইতে দিনও আমি টেলিফোন করতাম, যখন চিন্তা করি যখন গাড়িতে থাকি ঘন্টায় তখন ধরা অসুবিধা, কথা না, এই জন্য করি নাই।
খাইছো কি? কে আনছে?
খাইছি খাইছি ভাত খাও এটা অনেক কিছু নেই
কে আনছে বুদ্ধি?
শাবলা বড়ি, শাবলা দিয়ে চরচরা, শাবলার বড়া, পুঁই শাকের বড়া।
আপনার
শাপলা ভাল লাগে তো আমাকে।
দেয়
শিবম কালকে খালি শাপলা দিয়ে ভাত খাইছি,
শাপলা ভালো লাগে কিন্তু তাও প্রতিদিন ভালো লাগে মাঝে মাঝে।
কালকে মুসুরির ডাল রাঁধছি।
আমি করুন কি শিল্পী ক দশটা নিয়ে ভাড়া নিয়ে কদমা দেওয়ার নাই যাই না, কথা বুঝছো? এই টাকাটা নেই আমার কাছে এখন বর্তমানে। কদমার দাম হমু গেলে তো আমি দোকান থেকে ব্যাগ জিনিস আনার দিব, কিচ্ছু করবো না, যে এক হাজার টাকা
হুম
চান তা পরে বাসে তো দিও নি।
আছে ফ্লাই স্যালারি দিব, তাই না? আমার চেষ্টা নেই আজকে পাঁচ হাজার টাকা তোর কাছে নেই, পাঁচ হাজার টাকা আমার জন্য না, প্রতি তো পাঁচ হাজার টাকা দিবি না তুই? হ্যাঁ, পোলাই তাও তার না পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিলাম আবার তখন গেছে অন্য কাছে তো আনা যাবো না।
হুম
ইয়ের মধ্যে আছে সাহস না গো গোপাল, যা আমি তোর কাছে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা আনবো, এটা আমার দিয়ে লাগবো, এটা আমার দিব ওখান থেকে, এটা বিবেক বিবেচনা করে যদি আনন্দ যাইতেছি না।
কালকে তো ব্যস্ত এখন, পরশু দিন আমার বাজার করে দিন আমি কিছু। হ্যাঁ
বাজার যাওয়া লাগবো না, আর বাজার করা লাগবো না, তো ভগবান ভরসা, তোরা
হ্যাঁ তুমি কালকের পরের দিন, কালকে আমি বাসার এসে গুছাই গিয়া পরের দিন ওনে বাসাও দেখে ওনে
যা তুই
এ হো বুদ্রি নিয়ে হো, বাজার করে দেবো নিয়ে হো আর বুদ্রি নিয়ে দেখে হনি বাসাও।
হ্যাঁ বাজার করে দিব, বেশি করে মাছ টাছ ইলিশ মাংস টাংস কিনে দিব, এনে পরে খেয়ে পারবো মেলা দিন, অসুবিধা নেই।
ও তো কত ধান হয়েছে কতটি, বারো চোদ্দ মন ধান।
আমার আমার হ
তার তো আমাইগো তার পাঁচ মন পেঁচা হয়েছে।
বেচা হয়েছে কি করবো,
আজকে যে দিমু আর খবিলে সাতাশটা মন ধান রয়েছে, তার খরচ করে দিয়ে হারি নে,
এত না এত না।
আচ্ছা এটা তো কইলাম তো তুমি আও কালকে বাজারে।
বেশি বেশি তো ফুরাই।
কোচ বাবা আমি খুব খুশি হয়েছি, আমার পেট উঠছে। এই কথাটা যদি কয় কেনা, এই কথাটা কয় আরো ব্যস্ত তো আমার আছে শিল্পী, ব্যস্ত আমার আছে না, তারা কি কোনো সময় কয় কি খাবার তো কি তো, তাছাড়া কয় না, তুই যখন করছ না এইটুকু আমার যথেষ্ট হয়েছে, আমার পেট বুঝছে। এইটু এইটুকু নিয়ে এইটু
কই না খালি দিমুই করে, তুমি যদি না যাও তাহলে পাঠাই দিম করে দে, আর গেলে তো গেলাই।
কি করে না বললা
মাছ ছাড়া তুমি খাইবে কি নিয়ে? মাছ আছে কিনা দিমুনি, বাজারে আছে না।
যাই কালকে তো মনে হয় জিনিস টিনিস নিবো, কালকে তো
চা খাবি একটু, চা খাবি
হ্যাঁ
শনিবার, কালকে মনে হয় উঠুম না, রোববার দিন উঠুম।
ওই শিকার ওই এরকমই
নাও
অনেকে না করে, কয় শনিবার দিন যাওয়া
কেউ নিব না, শোনে এরকমই
নাও তো নাও নাও
হয় না,
কেউ নিব না, তুমি বেড়া দিন।
নিবি কা আনবি কি নাই
না নাও লাগবো না,
অন্য মানুষ আরো বেশি চাইব, অন্য মানুষ আরো বেশি চাইব।
কে নিব
মাথায় করে নিবো না,
এখান থেকে মাথায় করে নিব, বুঝছো? এখান থেকে মাথায় করে নিব, ভ্যানে হাজিয়া ও যায় না চেয়ার তালায় উঠাইব, চেয়ার তালায় উঠিয়ে হ্যাঁ ওরাই উঠাইব, উঠিয়ে ওরা ওই যে ওটা ফিটিং করবো।
সারাদিন পারবোই না, দুই তিন দিন সারা দিন লাগবে, পারবো না। জিনিস আছে না,
ঠিক আছে তাহলে শেষ করো,
চিন্তা করো না তুমি, আর কান্নাকাটি করে মাথা নষ্ট করো না।
চিন্তা একটা চিন্তা।
আমি তো নিয়ে আসি, আমি তার তোমার ছেড়ে বিদেশ যাবেন না নেগা, যেমন না যে তুমি ওরকম বিপদে পড়লে আমার আহন দরকার, তো আমি এ বড় পারবো না, এরকম তো না।
ফটি ফটি ব্যাপার কেমন আছে রে?
আছে মোটামুটি ভালোই, অপারেশন করাইছে, ভালোই হয়েছে অপারেশন।
আমার কথা কিছু বোঝে না।
হ্যাঁ তোমার কথা জিজ্ঞেস করে, যখনই কথা কই তখনই জিজ্ঞেস করে কেমন আছে। তো কালকে জিনিসপত্র নিয়ে হয়তো যাবো, আর পরশু দিন আমরা যাবো হয়তো, কিংবা কালকেও যাইতে পারি। আজকে কিছু রেখে আসছি, সেই হিসেবে তো উদ্বোধন হইলই শুক্রবারে, তাহলে তার শনিবারে যাওয়া পড়ে না, আজকে যাওয়া হ্যাঁ তো দেখা যাক, তারপরেও যদি কি মুরব্বীরা মনে বাজায় তাহলে হয়তো রবিবারে যাবো।
ফ্যান ট্যান সেট করে তো হয়েছি।
আর আসবো মাঝে মাঝে, দাদার সাথে দেখা হবে, আপনাদের সাথেও দেখা করাবো, দেখবেন আপনারাও। ওনাদের জন্য আশীর্বাদ করেন এবং আমাদের জন্য আশীর্বাদ করেন। নতুন জীবনে নতুন একটা মানে ধাপ শিববের জন্য যেতেছি, যেন ওখানে ঠিকঠাক থাকতে পারি।
আমি তো আশীর্বাদ করে দিলাম, শিবন আশীর্বাদ করি জানি তো মানুষের মতো মানুষ করে তোলা শিবন মানুষ হলে তোরা জীবন সার্থক।
হ্যাঁ ওরে আশীর্বাদ করো, হ্যাঁ সেইটুকু আশীর্বাদ করো।
এই টাকা পয়সা ভেঙে কি করবি? যদি টাকা পয়সা না ভেঙে খেয়ে আলাদা, তারপর মানুষ করে দেওয়া তাহলে ভগবান করবি না, সন্তান মানুষ করছে।
হ্যাঁ এটাই চেষ্টা দেখা যায়। তো আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, কালকে হয়তো আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।